يحاكي الهوى رياح السموم وكف الغيوم تنادي تنادي ألا من جلا من البهو هبت رياح.
ঈসা আলাইহিসসালামের অবতরণ। কিয়ামতের বড় আলামতগুলোর অন্যতম হল নুজুলে ঈসা তথা আসমান থেকে ঈসা আলাইহিসসালামের অবতরণ। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে এই বিষয়ের দিকে ইঙ্গিত করে বলেন, ওয়া ইন্নাহু লাইলমুল লিসাআহ, নিশ্চয়ই ঈসা হবে কিয়ামতের এক সুনিশ্চিত আলামত। মুসনাদু আহমদে সহিহ সনদে বর্ণিত হয়েছে। এই আয়াতের ব্যাখ্যায় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, কিয়ামতের পূর্বে ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে নাজিল হবেন। প্রিয় ভাই ও বোন, আখিরুজ্জামান সিরিজের দ্বিতীয় পর্বের শুরুতে আমরা কিয়ামতের বড় আলামতগুলোর আলোচনায় একটি হাদিস উল্লেখ করেছিলাম, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের বড় বড় দশটি আলামতের কথা বলেছেন। এই দশটি আলামতের মধ্যে নুজুল ঈসা অন্যতম। এছাড়াও আরও অসংখ্য সহিহ হাদিসে নুজুল ঈসার প্রমাণ পাওয়া যায়। এমনকি ঈসা আলাইহিস সালাম কিভাবে কোথায় নাজিল হবেন তার বিস্তারিত বিবরণ হাদিস এসেছে। দাজ্জালের ফিতনা যখন পৃথিবীময় ছড়িয়ে পড়বে, দাজ্জালের অপ্রতিরোধ্য তাণ্ডবে মুমিনদের জন্য যখন পৃথিবীর জমিন সংকীর্ণ হয়ে যাবে, তখন ঈসা আলাইহিস সালাম আসমান থেকে অবতরণ করবেন। ফজরের সালাতের ইকামত হচ্ছে এমন সময় তিনি নাজিল হবেন। সহিহ মুসলিমে পুরো দৃশ্যটি বর্ণিত হয়েছে এভাবে, ইয়ানজিলু ইনদাল মানারাতিল বাইদা শারকিয়্যা দিমাশক বাইনা মাহরুদাতাইন ওয়াদিআন কাফফাইহি আলা আজনিহাতি মালাকাইন। তিনি দুইজন ফেরেশতার ডানায় হাত রেখে দামেস্কের পূর্বে সাদা মিনারের নিকটে অবতরণ করবেন। তার গায়ে ওয়ার্ডস ও জাফরানের রঙিন দুটি চাদর জড়ানো থাকবে। ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, আমাদের সময় অর্থাৎ সাতশো একচল্লিশ হিজরিতে মিনারটি সাদা পাথরে পুনর্নির্মিত হয়েছে। বর্তমানেও দামেস্কের পূর্বে একটি সাদা মিনার আছে। এই মিনারের ব্যাপারে লোকমুখে প্রসিদ্ধ আছে যে এই মিনারেই ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন। তবে মিনারটি কোনো মসজিদের উপর নয়, বরং একটি মার্কেটের প্রবেশ মুখে। অনেকের মতে ঈসা আলাইহিস সালাম দামেস্কের মসজিদে উমাউয়ির একটি মিনারে অবতরণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন সেই মিনার কোনটি।